মাহফিল ভালো লাগে না, গানের অনুষ্ঠান হলে সেটা ভালো লাগবে। এটার কারণ কি? মুহতারাম হাজরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কিয়ামতের পূর্ব মুহূর্তে আমার উম্মতের মাঝে কিছু বড় বড় গুনাহ যেগুলো আল্লাহ তাআলা অনেক আগে হারাম করে দিয়েছেন, এগুলাকে মানুষ হালাল মনে করবে। জেনা ব্যভিচার এত মারাত্মক অপরাধ, সেটাকেও মানুষ এক সময় এটা গুনার বিষয়, অন্যায় অপরাধ, সেটা মানুষ মনে করবে না। আজকে পশ্চিমা বিশ্বের দিকে তাকান, এটা তো একটা বড় গুনাহ, বড় অপরাধ, সেটা গুনাই মনে করা হয় না, কোনো অপরাধই মনে করা হয় না। রসুল বলেন, মদ পান করা এটা কি মুসলমানের জন্য হালাল না হারাম? আজকে মুসলমান সেটাকেও হারাম মনে করে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের কিছু লোক মদ পান করবে, মদের বিভিন্ন নাম দিবে, বিভিন্ন নাম দিয়ে পানি হিসেবে পান করবে। এমন একটা সময় আসবে গায়িকা নায়িকাদেরকে নিয়ে কনসার্ট করবে, সংস্কৃতির নামে অপসংস্কৃতির ব্যবস্থা করবে, আর তারা এবার বিভিন্ন নাম দিয়ে মদ পান করবে, সেটাকে গুনাও মনে করবে না। রেশমি কাপড় পুরুষের জন্য হারাম, এটাকে তারা হারাম মনে করবে না। এভাবে একটা বড় গুনাহ, বাদ্যযন্ত্র, গান বাদ্য, এটা হারাম, কিন্তু মুসলমানের সন্তানরা এটাকে হারাম মনে করবে না। গান বাদ্য আমাদের কাছে, আমাদের সমাজে, আমাদের যুবকদেরকে এমন ধ্বংস করেছে, এটার মধ্যে এমনভাবে লিপ্ত হয়েছে, এখন আমাদের সমাজের যুবকদের কাছে নামাজ ভালো লাগে না, কিন্তু সে যেখানে থাকুক একটা হেডফোন দিয়ে গান শুনতেছে, বিভিন্ন অশ্লীলতার সাথে সে সম্পর্ক আছে তার, সেটা ছাড়া নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না। রমজানের দিন আসলে মুসলমান যুবকরা কোথায় ফালাবে জায়গা পায় না, কোন সময় রমজান শেষ হবে এটার জন্য বেদিশা হয়ে থাকে, ফেরেশান। হজ যাকাত তো বুঝেই না। অথচ আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক হাদিসের মধ্যে আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উপরে, তোমাদের উপরে তথা গোটা উম্মতের উপরে আল্লাহ তাআলা তিনটে জিনিসকে হারাম করেছে।
এক নম্বর আল খমর, মদ হারাম করেছেন আল্লাহ তাআলা। রাসূল বলেন, আমার উপরও হারাম, তোমাদের উপরও হারাম, তথা গোটা উম্মতের নরনারী সকলের উপর হারাম। ওয়াল মাইসির, দ্বিতীয়টা হলো জুয়া, এটা হারাম। 3 নম্বর ওয়াল মাআজিফ, গান বাদ্য, তবলা, ঢোল ইত্যাদি, এটা মুসলমানের সন্তানদের জন্য, মুসলমানদের জন্য এটা কি বলেন না, এটা কি হারাম। অন্য হাদিসের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাউতানি মালউনান ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটা কণ্ঠ, দুইটা সুর, দুইটা আওয়াজ, এটা দুনিয়া আখিরাত উভয় জাহানে লানত প্রাপ্ত। বলেন না নাউজুবিল্লাহ। দুনিয়া আখিরাত উভয় জাহানে লানত প্রাপ্ত। একটা হলো সৌতুন ইনদাল মুসিবা, মুসিবতে পড়ে বন্দা হাই হুতাশ করবে, চিল্লা চিল্লি করবে, বিলাপ করবে। এটা এই আওয়াজ, চিল্লা চিল্লির আওয়াজ, বিলাপের আওয়াজের মধ্যে আল্লাহ রসুল বলেন এখানে আল্লাহ পাকের লানত। আজকে আমাদের সমাজে কারো যদি আব্বা মারা যায়, তাদের কি অবস্থা হয়? বিলাপ শুরু করে। কেউ যদি না কাঁদে, চিল্লা চিল্লি না করে, এখন আশপাশের লোকেরা কি করে? সমালোচনা করে। এর মনে হয় আব্বার জন্য মহব্বত নাই, শ্বশুরের জন্য মহব্বত নাই, শাশুড়ির জন্য মহব্বত নাই, এই জন্য সে কাঁদতেছে না। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা মুসিবতে পড়ে, নিজের আপনজন এন্তেকাল করেছে, মারা গিয়েছে, এটাকে কেন্দ্র করে হা হুতাশ করা, বিলাপ করা, চিল্লাচিল্লি করা, রসুল বলেন এই আওয়াজের মধ্যে আল্লাহ পাকের লানত দুনিয়াতে ও আখিরাতে। আর এটা না করলে আমরা তিরস্কার করি। দিন থেকে দূরে সরতে সরতে আমাদের কৃষ্টি কালচারও ভিন্ন হয়ে গেছে। 2 নম্বর, আল্লাহর পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া সাউতুন ইনদা নাগমাতিন, 2 নম্বর আওয়াজ যেটা আল্লাহ তাআলার কাছে ঘৃণিত, লানতপ্রাপ্ত, আল্লাহর পয়গম্বরের কাছে লানতপ্রাপ্ত ঘৃণিত, সেই আওয়াজ হলো গানের আওয়াজ। যেই কণ্ঠ দিয়ে গান গাওয়া হয়, সুললিত কণ্ঠে গান গাওয়া হয়, যদিও আমার আপনার কাছে তার অনেক দাম, একজন নায়িকার বা গায়িকার দাম থাকতে পারে। সমাজের মধ্যে যদি কোনো যুবক যদি সুন্দর করে গান গাইতে পারে, সমাজের যুবকদের কাছে তার অনেক দাম। একটা মেয়ে যদি সুন্দর করে গাইতে পারে আর নাচতে পারে, তার অনেক দাম। আল্লাহর পয়গম্বর বলেন, না না, তোমরা যারা বুঝো না, দিন সম্পর্কে যাদের ধারণা নাই, তাদের কাছে তার দাম থাকতে পারে, কিন্তু আল্লাহ এবং আল্লাহর রসুলের কাছে তার কোনো দাম নাই। তার এই সুরের উপরে, তার এই সুললিত কণ্ঠের উপরে আল্লাহ পাকের লানত। তাহলে আমরা কি বুঝতে পারলাম, গান এটা কি ভালো জিনিস? আল্লাহ আল্লাহ রসুলের কাছে যারা গান গাইতে পারে, এটা কি ভালো জিনিস না খারাপ জিনিস? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও আমার উম্মতরা, লা তাবিউল কাইয়িনাত ওয়া লা তাশতারুহুন্না। ও আমার উম্মতরা, গান বাদ্য যারা করে, গায়িকাদেরকে তোমরা ক্রয় করবে না, বিক্রয় করবে না, কিনবাও না, বেচবাও না। ও মুসলমান মুরব্বীরা আমার, আল্লাহর পয়গম্বর বুঝাইতে চাইলেন, এরে আমার উম্মত, যারা গান গায়, যারা নাটক করে, অশ্লীল সিনেমা করে, খবরদার খবরদার, তাদেরকে ভাড়া করে তোমার এলাকায় আনবা না। তোমার দেশের গায়িকা নায়িকাকে অন্য রাষ্ট্রে পাঠাবা না, অন্য রাষ্ট্রের গায়িকা নায়িকাকে তোমার দেশে আমদানি করবা না, শহরের গায়িকা নায়িকাকে তোমার এলাকায় আনবা না, এলাকার গায়িকা নায়িকাদেরকে শহরে নিবা না, এক জেলার গায়িকা নায়িকাদেরকে ভাড়া করে টাকা দিয়ে তোমার এলাকায় আনবা না। এরে মুসলমান মুরব্বী, ও যুবক ভাইয়েরা আমার, আল্লাহর পয়গম্বর বলে, খবরদার খবরদার আমার উম্মতের যুবকরা, কনসার্টের মধ্যে যারা গান গায় তাদেরকে খরিদ করে আনবা না, ভাড়া করে আনবা না। তোমরা দ্বীনের সাথে লেগে থাকো, মাহফিলগুলোর মধ্যে আসো, আল্লাহওয়ালাদের কাছে যাও। কিন্তু আজকে আমাদের যুবকদের ধ্যান ধারণা, যুবকদের ধ্যান ধারণা, তারা এটাকে তাদের স্বাধীনতা মনে করে, তারা এটাকে আনন্দের বিষয় মনে করে। না না, আল্লাহর পয়গম্বর বলে, খবরদার খবরদার, মুসলমানদের সন্তানদের এটা আনন্দের বিষয় হতে পারে না। আজকে আমাদের সমাজে এমন অনেক লোক আছে, কারো সন্তান যদি একজন গায়ক হয়, একজন নায়ক হইতে পারে, একজন নায়িকা হইতে পারে, সে মনে করে তার অনেক দাম, তার ছেলেটা অনেক বড় হয়ে গিয়েছে, সে তো অনেক লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা খায়রা ফি ফি সামানিহিন্না। আল্লাহর পয়গম্বর বলে, এরা আমার উম্মত, কেউ যদি গান গেয়ে, নাটক করে, অশ্লীল সিনেমা করে, যদি টাকা ইনকাম করে, এই উপার্জনের মধ্যে আল্লাহর পক্ষ থেকে কোনো বরকত নাই, এটার মধ্যে কোনো বালাই নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসামানুহুন্না হারাম। গান গেয়ে, নেচে, নাটক করে, অশ্লীল সিনেমা করে যে উপার্জন করা হয় এটা হলো হারাম। এই সম্পদ যদি বাবা খায়, বাবাও হারামের মধ্যে লিপ্ত। এই সম্পদ যদি মা খায়, মাও হারামের মধ্যে লিপ্ত। এই সম্পদ যদি সন্তানদের পিছনে খরচ করে, তারাও হারামের মধ্যে লিপ্ত। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা তুআল্লিমুহুন্না ওয়ালা তুআল্লিমুহুন্না। এরা আমার উম্মত, খবরদার খবরদার, তোমাদের সন্তানদেরকে গান শিখাইবা না, গানের চর্চা শিখাইবা না, নাচের চর্চা শিখাইবা না। ও মুসলমান মুরব্বীরা আমার, আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আমাদের এই মুসলমান দেশে গানের চর্চা আছে কি নাই? গান শিখার, নাচ শিখার প্রশিক্ষণ কেন্দ্র আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? তাহলে এখানে কি সবাই কি হিন্দুর ছেলেরা না বৌদ্ধের ছেলেরা? আজকে আমাদের মুসলমানদের ছেলেরা, বাচ্চারা গান চর্চা করে কি করে না? রসুলের আদেশ কি? খবরদার খবরদার, তোমাদের সন্তানদেরকে কালাম শিখাও, আল্লাহ পাকের কালাম শিখাও, নামাজ শিখাও, রোজা শিখাও, হজ ও যাকাতের মাসআলা শিখাও, তার জিন্দেগিতে জরুরি মাসআলাগুলো শিখাও। খবরদার খবরদার, গান নাচ শিখাইও না, কারণ এটার মধ্যে আল্লাহ পাকের লানত, এটার মধ্যে কোনো বরকত নাই। আজকে দেখেন রসুল কি বলে, আল্লাহ পাকের কি আদেশ আমরা করতেছি। অন্য হাদিসের মধ্যে আছে, আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা বা'আসানি রাহমাতাল লিল আলামিন ওয়া হুদাল লিল আলামিন ওয়া আমারানি আযজা ওয়া জাল্লা বিমাহকিল মাআজিফি ওয়াল মাজামির ওয়াস সুলবি ওয়া আমরিল জাহিলিয়া। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরা আমার উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই দুনিয়ার জন্য, পুরা সকল দুনিয়ার জন্য আল্লাহ তাআলা আমাকে রহমত হিসাবে প্রেরণ করেছেন, পুরা উম্মতের হেদায়েতের কান্ডারি হিসাবে আমাকে প্রেরণ করেছেন। তবে সাথে সাথে আল্লাহ তাআলা আমাকে হুকুম করেছেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা বিমাহকিল মাআজিফি ওয়াল মাজামির।
ওয়াস-সুলবি ওয়া আমরিল জাহিলিয়া। আল্লাহর পয়গম্বর বলে, এরা আমার উম্মত, আল্লাহ তাআলা সাথে সাথে আমাকে হুকুম করেছে, আপনি দুনিয়াতে গিয়ে গান বাদ্যের যত যন্ত্র আছে, ডোল তবলা যা কিছু আছে, মূর্তিগুলাকে, বর্বরতার যুগের কুপ্রথা যেগুলো আছে, এগুলাকে আপনি ধূলিসাৎ করবেন, ধ্বংস করবেন। রসুল কি বলেন? তাহলে আমার আপনার পয়গম্বর কেন প্রেরিত হয়েছেন? তিনি বলেন, আল্লাহ তাআলা আমাকে হুকুম করেছে গানের যত বাদ্যযন্ত্র আছে সবগুলাকে যেন আমি ধূলিসাৎ করি। আজকে মুসলমান, আমি তো মুসলমান দাবি করি, মুসলমান ঘরে আমার জন্ম, আমার আব্বা মুসলমান, আমার দাদা মুসলমান। আমি একটু চিন্তা করি, আজকে রসুল বলেন গানের বাদ্যযন্ত্র যা আছে সবগুলোকে ধূলিসাৎ করার জন্য আল্লাহ তাআলা আমাকে আদেশ করেছেন। আজকে আমরা ভাবি, আজকে আমাদের বিবাহটা, বিবাহ অনুষ্ঠানটা, গায়ে হলুদের অনুষ্ঠান, গায়ে হলুদ বলতে মুসলমানের কোনো কালচার নাই, মুসলমান সমাজের কোনো ইবাদত নাই, কোনো আমল নাই। গায়ে হলুদ এটা হিন্দুদের, এটা একটা অপসংস্কৃতি। আজকে মুসলমান সমাজের বিবাহগুলা গায়ে হলুদ নামে হিন্দুদের অপসংস্কৃতি ছাড়া আমাদের বিবাহ অনুষ্ঠান হয় না। ও মুরব্বীরা আমার, বলতেছিলাম আজকে আমার বিবাহটা যে আল্লাহর রসুলের আদেশ লঙ্ঘন করে গান বাদ্য ছাড়া আমাদের বিবাহ হয়? হয় না। আমরা মনে করি বিবাহ হয় নাই। যদি আমার ছেলের বিবাহের সময়, আমার মেয়ের বিবাহের সময় যদি দোল তবলা না আনা হয়, গান না বাজানো হয়, আমরা মনে করি বিবাহটা হয় নাই। আফসোসের বিষয়, আমার সন্তান, আমি রসুলের সুন্নত খতনা করাইলাম, খতনা অনুষ্ঠানেও আজকে দোল তবলা হয় কি হয় না, গানের অনুষ্ঠান হয় কি হয় না? মুসলমানদের সন্তানের জন্ম দিবস পালন করবে গান বাদ্য ছাড়া আর কিছু নাই। মুসলমানের একটা বরকতের বিষয় হালাল রুজি, তার দোকানটা, তার শোরুমটা, তার মার্কেট উদ্বোধন করবে। আজকে অপসংস্কৃতি এসেছে, একজন গায়িকা নায়িকাকে এনে, একজন নর্তকীকে এনে গান গাইয়া রসুলের আদেশ লঙ্ঘন করিয়া তার শোরুম উদ্বোধন করা হয়। ও মুসলমান মুরব্বীরা আমার, ও মুসলমান মুরব্বীরা আমার, আল্লাহর পয়গম্বর বলে, আল্লাহ তাআলা আমাকে আদেশ করেছেন গান বাদ্য, দোল তবলার যন্ত্রবাদ্যগুলাকে যেন ধূলিসাৎ করি। আজকে আমার কোনো কাজ হয় না গান বাদ্য ছাড়া। বিবাহ তো একটা ইবাদত, মুসলমানদের বিবাহ এটা ছিল একটা ইবাদত, আপনার পুরা জিন্দেগির সুখ শান্তির একটা মাধ্যম। কিন্তু এটা সুখ শান্তি কিভাবে আসবে? কিন্তু শুরুটাই তো আমার গলত। রসুলের আদেশকে আমরা লঙ্ঘন করলাম। রসুল বলে গান বাদ্য ছাড়ো, আর আমরা বলি যে আমার বিবাহ শাদী, আমার অনুষ্ঠান হবে না গান বাদ্য ছাড়া। আফসোস।
মুসলমান মুরব্বীরা আমার, আমাদের আকাবির ও আসলাফ আল্লাহওয়ালারা গান থেকে কত বিরত থেকেছেন। হযরত সাল্লাম ইবনে মিসকিন বলেন, আমি একবার আবু ওয়াইল নামক বড় বুজুর্গ, বড় মুহাদ্দিস, বড় আল্লাহওয়ালা, তার সাথে একটা বৌভাত অনুষ্ঠান, অলিমা অনুষ্ঠান, যেটাকে আমাদের দেশীয় ভাষায় বৌভাত বলা হয়, এমন একটা অনুষ্ঠানে আমি গেলাম। আমরা মেহমানদারি গ্রহণ করার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। ঠিক এই মুহূর্তের মধ্যে কিছু যুবক আমাদের আশপাশে খেলাধুলা শুরু করলো। তারা বলেন, আমরা বসে রইলাম, খেলাধুলা করতে পারে, স্বাভাবিক যুবকরা খেলাধুলা করে। ও মুসলমান মুরব্বীরা আমার, তারা বলেন কিছুক্ষণ পরে দেখা যায় ওয়াহুম ইউগান্নুন, তারা গান বাদ্য শুরু করে দিল। যেই মুহূর্তে যুবকরা গান গাওয়া শুরু করলো, হযরত আবু ওয়াইল নামক বড় বুজুর্গ লজ্জায় নিজের মাথাটাকে এভাবে রানের সাথে লাগায় ফেললেন, নিজের মাথার চেহারাটাকে এভাবে রানের সাথে লাগাইয়া ফেললেন। সাল্লাম ইবনে মিসকিন বলে, আমি তাকে জিজ্ঞেস করলাম, ও আবু ওয়াইল, আপনি এরকম করলেন কেন, কেন করতেছেন? বলে, রে সাল্লাম ইবনে মিসকিন, তুমি শুনো শুনো, সামি'তু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল গিনা ইউনবিতুন নিফাকা ফিল কলবি। আবু ওয়াইল নামক ওই বড় বুজুর্গ বলেন, এরে সাল্লাম ইবনে মিসকিন, শুনো শুনো, আমি হযরত আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নিজ কানে শুনেছি, তিনি বলেন আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গানের আওয়াজ যখন কোনো মানুষের কান দিয়ে কলবের মধ্যে ঢুকে, তখন তার কলবের মধ্যে মুনাফিকি সৃষ্টি হয়। বলেন না আল্লাহর পয়গম্বর কি বলেছে? গানের আওয়াজ যখন মানুষের কলবে যায়, অন্তরে যায়, তখন মানুষের কলবের মধ্যে মুনাফিকি সৃষ্টি হয়। আবু ওয়াইল বলে, রে সাল্লাম ইবনে মিসকিন, আমার ভয় হচ্ছে না জানি আমার কলবের মধ্যে মুনাফিকি সৃষ্টি হয়ে যায়। এরে মুসলমান মুরব্বীরা আমার, আজকে আমরা মুসলমান ঘরে জন্ম, এরপরও কেন আমাদের কাছে নামাজ ভালো লাগে না, কেন রোজা ভালো লাগে না, কেন মাহফিল ভালো লাগে না? কারণ সারাক্ষণ তো আমি গানের সাথে বাদ্যের সাথে লিপ্ত। গান বাদ্যের সাথে লিপ্ত হতে হতে আমার কলবটা মুনাফেকি ভরে গেছে। এখন আর আমার কাছে নামাজ ভালো লাগে না, আমার কাছে রোজা ভালো লাগে না, আমার কাছে ইবাদত বন্দিগি ভালো লাগে না। আল্লাহু আকবার। দেখেন, তিনি বলেন, এত বড় বুজুর্গ, তিনি লজ্জা চেহারাটাকে এভাবে রানের সাথে মিলিয়ে ফেলছেন। তিনি বলেন যে আল্লাহ রসুল বলছেন, গানের মাধ্যমে, গানের আওয়াজ যখন মানুষের কলবে যায়, তখন এখানে মুনাফিকের সৃষ্টি হয়। আমার ভয় হচ্ছে না জানি আমার কলবে মুনাফিকের সৃষ্টি হয়ে যায়।
আল্লাহর পয়গম্বরের সাহাবী, বুজুর্গ সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তার একজন ছাত্র ছিলেন হযরত নাফে। নাফে বলেন, আমি একবার আমার উস্তাদ হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সাথে রাস্তা দিয়ে চলতেছিলাম, চলতে চলতে হঠাৎ ফাসামিয়া মিজমার, আমার ওস্তাদ আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা গানের আওয়াজ, বাদ্যের আওয়াজ শুনতে পাইলেন। রাস্তা দিয়ে চলতে গেলে অনেক সময় গানের আওয়াজ শুনি কি শুনি না? শোনা যায় কি যায় না? আব্দুল্লাহ ইবনে ওমর হযরত নাফে বলেন, আমার ওস্তাদের কানে গানের আওয়াজ, বাদ্যের আওয়াজ আসলো, সাথে সাথে দেখলাম আমার ওস্তাদ হযরত আব্দুল্লাহ ইবনে ওমর এভাবে দুই কানের মধ্যে তার দুইটা আঙ্গুল ঢুকাইয়া দিলেন। এভাবে এভাবে আঙ্গুল ঢুকাইয়া লম্বা সময় লম্বা রাস্তা অতিক্রম করলেন। অতিক্রম করার পরে আমাকে জিজ্ঞেস করে, হাল তাসমাউ শাইআ, ও আমার ছাত্র নাফে, তুমি কি আর কোনো গানের আওয়াজ শুনো? নাফে বলে, আমি মাথা নাড়াইয়া বললাম, না না হুজুর, এখন আর শোনা যায় না, গানের আওয়াজ শোনা যায় না। তখন আব্দুল্লাহ ইবনে ওমর এভাবে আঙ্গুলগুলা কানের থেকে বের করলেন। বের করার পরে নাফে বলে, হুজুর আপনি এরকম কেন করলেন, কেন করলেন? হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, এরে আমার ছাত্র নাফে, আজকে যেভাবে তুমি আমার সাথে চলতেছিলা, গানের আওয়াজ আমার কানে আসলো, একদা আমি আল্লাহর পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রাস্তা দিয়ে চলতেছিলাম, হঠাৎ করে একটা গানের আওয়াজ আল্লাহর পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে যখন আসলেন, সাথে সাথে আল্লাহর পয়গম্বর এভাবে কানের মধ্যে আঙ্গুল দিয়ে দিলেন। হাদিসের ইবারত, ফাসামিয়া মিসলা যালিক ফাসানা মিসলা যালিক ফাসামিয়া মিসলা যালিক ফাসানা মিসলা যালিক। আল্লাহর পয়গম্বর ওইভাবে গানের আওয়াজ থেকে বাঁচার জন্য কানের মধ্যে আঙ্গুল দিয়ে দিলেন। এই জন্য আমিও আল্লাহর পয়গম্বরের সুন্নত আদায় করার জন্য গানের আওয়াজ শোনার সাথে সাথে আমার কানের মধ্যে এভাবে আঙ্গুল দিয়ে দিলাম। তাহলে আমরাও যদি কখনো গানের আওয়াজ যদি আসে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আদায় করার জন্য এভাবে কানে আঙ্গুল দিব কিনা ইনশাআল্লাহ? আমরাও কোনোদিন এই সুন্নতটা অবশ্য আদায় করব। দেখেন আল্লাহর পয়গম্বর দো জাহানের সর্দার, তিনি গানের আওয়াজ শুনে কানের মধ্যে আঙ্গুল দেয়। আল্লাহর পয়গম্বরের বুজুর্গ সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর কানের মধ্যে আঙ্গুল দিয়ে দেয় গানের আওয়াজ থেকে বাঁচার জন্য। কেন? অন্তরের মধ্যে মুনাফিকি সৃষ্টি হবে। আজকে আমরা অভিভাবকরা আব্বা আম্মা বস ছেলের জন্য মোবাইল আনছে, মোবাইলের মধ্যে গান লোড করে আনে, এভাবে কার্টুন লোড করে আনে, এভাবে মনে করেন বিভিন্ন ধরনের নাটক, বিভিন্ন ধরনের ছবিগুলা, অশ্লীলতাগুলা বস মোবাইলের মধ্যে ছেলেকে দিচ্ছে। হা, আমার ছেলেদের অন্তরের মধ্যে মুনাফিকি সৃষ্টি হচ্ছে, এটা আমার খবর নাই। এই জন্য এখন ছেলেকে নামাজ পড়তে বললে ছেলে নামাজ পড়ে না, ছেলেকে মাদ্রাসা দিয়ে আসলে মাদ্রাসা থেকে চলে আসে, ছেলেকে রোজার কথা বললে ছেলে রোজা রাখে না, ছেলেকে মসজিদে যাওয়ার জন্য বললে, মাহফিলে যাওয়ার জন্য বললে ছেলে যায় না। কেন? আমি তো জানি না, আমার ছেলেকে আমি নষ্ট করে ফেললাম। আজকে আমাদের যুব সমাজ নষ্ট হওয়ার পিছনে একমাত্র হলো বড় অ্যান্ড্রয়েড সেটে আমরা বড় মোবাইলগুলার অপব্যবহার আমাদের কাছে। সমাজে যত অশ্লীলতা এগুলোর কারণেই বাড়তেছে। এই জন্য মোহতারাম হাজরিন, আমরাও এগুলোর থেকে বেঁচে থাকবো। আমাদের সন্তানদেরকে যদি আমরা সঠিক মুসলমান, সঠিক আদর্শবান সন্তান বানাইতে চাই, তাহলে আমরা এগুলোর থেকে সন্তানদেরকে বিরত রাখবো কি রাখবো না বলেন? আজকে ঘরের মধ্যে টিভি কে কিনে দিল বলেন? কে কিনে দিল টিভি? সন্তান তো নিজে নিজে কিনতে পারে নাই, নিশ্চয় আমি কিনে দিয়েছি। সারাক্ষণ ডিসেন্টিনার লাগাই দিলাম, বস ছেলে আর কিসের পড়ালেখা, কিসের নামাজ, কিসের চরিত্র, সবগুলো নষ্ট করতেছে। আর আমি মনে করতেছি বস এভাবে এটা শেষ হয়ে যাবে। এটা এভাবে শেষ হবে না। কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে আমাদের। আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে বলেন, ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন নারি ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না আর-রাসূলা ওয়া ক্বালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা আস-সাবিলা। কিয়ামতের ময়দানে জাহান্নামীদেরকে যখন জাহান্নামে তার চেহারার মধ্যে আগুন লাগিয়ে দেওয়া হবে, তখন তারা বলবে, আল্লাহ আমরা নিজে নিজে তো জাহান্নামে আসি নাই, আমরা কারো না কারো অনুসরণ করেছি, হয়তো কোনো নেতার অনুসরণ করেছি অথবা কোনো নেত্রীর অনুসরণ করেছি, অথবা আমার আব্বা, আমার বড় ভাই, আমার বড় বোন, আমার আম্মার অনুসরণ করেছি। তারা যে রাস্তায় আমাদেরকে পরিচালনা করেছে আমরা সে রাস্তায় পরিচালিত হয়েছি। ও মুরব্বীরা আমার, আমি মনে করলাম আমার ছেলেটাকে সংস্কৃতি শিখাই, টিভির সামনে বসে রাখি, বড় মোবাইল দিই, এরা এদের যৌবন জীবন যা নষ্ট হচ্ছে, এটার জন্য কাল কিয়ামতের ময়দানে আমি অভিভাবককে এক নম্বর আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে। রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়া লাআনহুম লা'নান কাবীরা। তারা বলবে, আল্লাহ আজকে আমরা জাহান্নামী হওয়ার কারণে আমাদেরকে যে শাস্তি আপনি দিচ্ছেন, আমাদের অভিভাবকদেরকে যাদের কারণে আমরা আজকে জাহান্নামী হলাম তাদেরকে দ্বিগুণ শাস্তি দেন। ওই দিন কি জবাব হবে? আমরা আমাদের সন্তানদেরকে এ সমস্ত অশ্লীলতা থেকে আমরা বিরত রাখব।